হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আমি ইফতারে কী কী রেসিপি শেয়ার করছি সেটাই এই ভিডিওর মধ্যে রয়েছে। আর প্রথমে আমি বানিয়ে নিচ্ছি পেঁয়াজু। পেঁয়াজুর জন্য একটু বড় সাইজের পেঁয়াজ লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর অনেকটা পরিমাণে দিয়েছি ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা, আর এই তো দিয়েছি বেসন। বেসনটা কিন্তু অল্প পরিমাণে দিতে হবে, বেসনটা বেশি দিয়ে দিলে কিন্তু বেশি মুচমুচে হবে না, আর যতটা পারবেন কম দিবেন। এদিকে আমি সামান্য মশলা দিয়েছি, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিয়েছি গোটা জিরে আর ধনিয়া পাউডার, আর দিয়েছি স্বাদ মতো লবণ। এখন সব কিছু ভালোভাবে এভাবে হাতে করে মিক্স করে নিতে হবে। আমার একটু পানি লেগেছিলো, অল্প পানি দিয়ে আমি কিন্তু এই ব্যাটারটা তৈরি করে নিয়েছি, ঠিক আছে। ওই তো এরপরে আমি একদিকে কড়াই তেল গরম করে নিয়েছি। এরপরে একে একে আমি এই পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। 5 মিনিট ভাজার পর আমি একদিকটা উল্টে দিয়েছি, তারপরে কিন্তু হালকা করে ভেজেছি। আগুনের ফ্লেমটা একদম লো কি মিডিয়াম রাখতে হবে, এভাবেই ভাজতে হবে। হাই করলে কিন্তু জ্বলে যাওয়ার সম্ভাবনা আছে, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। এই তো আমার কিন্তু মোটামুটি হয়ে গেছে পেঁয়াজু রেডি। আর এই পেঁয়াজিটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর ওই সাইডে আমি আজকে বানাচ্ছি রাত্রের জন্য চিকেন। চিকেনটা আমি ক্যাপসিকাম দিয়ে বানিয়েছি। চিকেনের রেসিপি অলরেডি আমার অনেক শেয়ার করা আছে, এই ক্যাপসিকাম দিয়ে চিকেন শেয়ার করা আছে, ওই জন্য আর এই ভিডিও শেয়ার করলাম না। আর একদিকে আমি এরপরে আজকে একটু ছোলার চাট করব। ছোলা আর আলু প্রথমে আমি প্রেশার কুকারে সিদ্ধ নিয়ে নিয়েছিলাম। তারপরে এই তো ছোলাটা একটু মশলা করতে হবে, তার জন্য আমি প্যান গরম করে সর্ষে তেল দিয়ে দিয়েছি। আর দিব হচ্ছে গোটা জিরে কিছুটা, আর দিব হচ্ছে ধনিয়া পাউডার আর একটু হলদে পাউডার, আর অল্প আমি দিয়েছি হচ্ছে ওই কি মির্চি পাউডার। তারপরে এই তো আমি ছোলাগুলো দিয়ে দিয়েছি সিদ্ধ। এটা কিন্তু মশলা না করেও বানানো যায় চাটটা, কিন্তু আমার কাছে মনে হলো অল্প যদি একটু মশলা করে ভাজা হয় তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। আর সত্যি খেতে কিন্তু খুব দুর্দান্ত হয়েছিল, ট্রাই করবেন আপনারাও, খুব ভালো লাগবে। এই তো আমার কিন্তু মশলা ছোলাটা হয়ে গেছে। এখন আমি প্লেটের মধ্যে তুলে নিয়েছি, সামান্য ঠান্ডা করে নিব। তারপরে আমি কিন্তু ওই ছোলার উপরে দই দিব। দইয়ের জন্য আমি এই তো দইটা হালকা করে ফেটিয়ে নিয়েছি। আমার যে ঘরে পাতা দই সেটাই বেশি কিন্তু টক নয় আর বেশি মিষ্টিও নয়, হালকা মিষ্টি মিষ্টি। এই দইটা আমি দিয়ে দিয়েছি ছোলার উপরে। আর এই তো আমি আজকে বানিয়েছিলাম তেঁতুলের চাটনি। তেঁতুলের চাটনি অলরেডি আমার শেয়ার করা আছে। প্রথমে তেঁতুলটা আমি পানির মধ্যে গুলে নিয়ে তারপরে চিনি দিয়ে একটু মির্চি পাউডার দিয়ে ফুটিয়ে নিয়ে কিন্তু তেঁতুলের চাটনি রেডি। পরিমাণে চাট মশলা আর বিট লবণ দিয়েছি অল্প একটু পরিমাণে। আর আমি পাপড়ি বানিয়েছিলাম, যে পাপড়িগুলো হয় না, সে আটা ময়দার পাপড়ি, সেটাই কিন্তু আমার বানানো ছিল, সেগুলো আমি দিয়ে দেবো। খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। কাঁচা পেঁয়াজটা আমি আগেই দিয়ে দিয়েছি, আর আগে কি পরে দিলেই হলো, আমার খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। এই তো পাপড়িগুলো দেওয়ার পর আমি অল্প একটু ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখন কিন্তু এই চাটটা আমার রেডি হয়ে গেছে, খেতে খুব ভালো হয়েছিল। আর ওইদিকে আমি ফ্রুট স্যালাড করে নিয়েছি। আর এই ছিল আজকের আমাদের ইফতারি আইটেম। আর বানিয়েছিলাম হচ্ছে আজকে নিম্বুর শরবত, ঠিক আছে। কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ওকে, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।